Welcome to Information Hub. আজ 5ই ফেব্রুয়ারি 2026 পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট ঘোষণা করেছেন। এই বাজেটে 4% ডিএর উল্লেখ করেছেন পশ্চিমবঙ্গের কর্মচারীদের জন্য। কবে থেকে এই বর্ধিত DA পাওয়া যাবে, কারা এই বর্ধিত ডিএর সুবিধা পাবে, এই বাজেট বিবৃতিতে DA বিষয়ে কী লেখা রয়েছে এখন আমরা দেখে নেব। চন্দ্রিমা ভট্টাচার্য যে প্রস্তাব করেছেন সেখানে লেখা আছে, দেখুন, মাননীয় অধ্যক্ষ মহোদয়, পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দূরদর্শী দৃষ্টিভঙ্গি অনুসরণ করে এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কয়েকটি প্রকল্প প্রস্তাব পেশ করছি। এর মধ্যে 19 নম্বর যে পয়েন্ট রয়েছে সেখানে DA বিষয়ে লেখা রয়েছে। কি লেখা রয়েছে এখন আমরা পড়ে শোনাচ্ছি। এখানে জানানো হয়েছে যে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে রাজ্যের সরকারি, আধা সরকারি কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক কর্মীবৃন্দ এবং পেনশন প্রাপকদের উপর মূল্যবৃদ্ধির চাপ কমাতে রাজ্য সরকার আগামী 1 এপ্রিল 2026 থেকে 4% হারে আরও এক কিস্তি মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ কারা এই DA পাবে? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক কর্মীবৃন্দ এবং পেনশন প্রাপক সকলেই এই DA পাবে। আগামী 1 এপ্রিল 2026 থেকে এই নতুন হারে 4-5% করে বৃদ্ধি পাবে। অর্থাৎ কাদের কত পার্সেন্ট বৃদ্ধি হবে? যারা ষষ্ঠ পে কমিশনের আন্ডারে রয়েছে, অর্থাৎ সিক্স পে কমিশনের মধ্যে যারা রয়েছে তাদের যে 18% ছিল সেটা বেড়ে 22% হবে এবং যারা ফিফথ পে কমিশনের মধ্যে রয়েছে তাদের 10% বৃদ্ধি পাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালোভাবে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।